এলাকায় একটা এতিমখানা দিছি, ষাট জন এতিম ডেলি খায়। এই যে বেহেস্তের বুঝ করে রাখছে এলাকা। হ্যাঁ, বেহেস্ত ওই যে এলাকায় যে ষাট জন এতিম খায় যে, ওইটাই আখেরাত। এই ষাট জন এতিমের কান্দে করে বেহেস্তে যাবে। এতিম তো আপনার এত পয়সাওয়ালার সাফে সমান হয়ে যাবে। দান সৎকার অনেক নেকি, কিন্তু আপনি বলেন কেউ যদি আজকের দিনে একশো কোটি টাকাও দান করে, কিন্তু আজকের মাগরিবের নামাজ যার ছুটে গেছে, আজকের এশার নামাজ ছুটে গেছে, তো এই একশো কোটি টাকা দানের বিনিময়ে আজকের মাগরিবের নামাজের কাফফারা হবে তো? এশার নামাজের কাফফারা হবে তো আব্বা? তো তাইলে জান্নাত মামুলি না। জান্নাত দুইটা রুম আর একটা বারান্দা না, সবচেয়ে ছোট জান্নাত দশ দুনিয়া বরাবর। আখেরাত মামুলি না, হাসরের মাঠ মামুলি না, না আব্বা মামুলি না। হাসরের মাঠ মসজিদে চারটা ফ্যান দেওয়া না, তিন চার বারো হাজার টাকা দিয়া জান্নাত না, এত কম না। দুই কাতার টাইলসের টাকা দিছেন, আপনি বেহেশতে যাবেন কেন? না, হবে না। এটা একটা আমল, নেকি হবে, সওয়াব হবে, কিন্তু বাকি আমলগুলোর হিসাব দিতে হবে।